আজকে আমরা PowerPoint থেকে ভিডিও কীভাবে বানাতে হয় তা শিখবো, যে কোনো ভিডিও কীভাবে জিফ বানাতে হয় তা আমরা আজকেই শিখে ফেলবো, এবং কোনো একটা জিফ ফেসবুক কীভাবে আপলোড করতে হয় তাও শিখে নিবো আজকে আমরা। তো শুরু করা যাক। তো ফার্স্টে আমাদের একটি অ্যানিমেশন আমি করে রেখেছি, যে কোনো লাইভ পোস্টে এই জিনিসটি আমি আজকে ফেসবুকে আপলোড করব। তো এটা ফার্স্টে আমরা ভিডিও হিসেবে কীভাবে নামাবো। তো ভিডিও হিসেবে নামানোর জন্য ফার্স্ট আমি ফাইলে যাব, সেভ অ্যাসে যাব, তারপর আমি ব্রাউজ করব যে আমি কোথায় ফাইলটা নামাবো। আমি ডেস্কটপে নামাবো এবং এটার নাম দেওয়া যায় হচ্ছে লাইভ পোস্ট, এবং সেভ অ্যাস ট্যাবে যে আমি এটাকে ইম্প্যাক্ট ফোর ভিডিও ফর্মেটে সেভ করব। এটা করলে যা হবে, আমাদের এই পুরো অ্যানিমেশনটা একটা ভিডিও ফাইল হিসেবে নেমে যাবে। এই তো আমাদের ভিডিও ফাইল রেডি। এখন যে কোনো ভিডিও ফাইল এইভাবে আমরা পাবো এবং ওটাকে কীভাবে জিফে কনভার্ট করা যায়। তো জিফে কনভার্ট করার জন্য আমাদের ইন্টারনেটের কানেকশন একটু লাগবে। তো ফার্স্ট আমরা গুগলে যাব, তারপর আমরা যাব হচ্ছে জিফি ডট কমে। জিফি ডট কমে আমরা যে আপলোডে যাব, আপলোডে যেয়ে তারপর আমরা ব্রাউজ করব। ব্রাউজে গিয়ে আমরা আমাদের যে ভিডিওটা আছে সেটাকে আমরা ওপেন করব এবং তা আমরা আপলোড করে দিব, এবং ইন্টারনেট স্পিড অনুযায়ী কিছুক্ষণ সময় লাগবে ভিডিওটাকে প্রসেস করার জন্য, এবং ঠিক আপলোড হয়ে গেলেই ওরা ওটাকে জিফ বানিয়ে ফেলবে। এখন এই জিফটা কীভাবে ফেসবুকে আপলোড করা যায় তা আমি দেখাবো। তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমাদের তো এটা জিফ রেডি হয়ে গেল। এখন আমরা যদি খালি এটা ইমেজ হিসেবে চাই তাহলে আমরা অ্যাডভান্সে যেতে পারি, অ্যাডভান্সে যেয়ে জিফ ডাউনলোড যেয়ে এটা ডাউনলোড করে ফেলতে পারি ইমেজ হিসেবে। এবং যদি আমরা এবার ফেসবুকে জিফটা আপলোড করতে চাই তাহলে আমরা যা করবো হচ্ছে এই জিফের একটা লিঙ্ক দেওয়া আছে, ইউআরএল লিঙ্ক দেওয়া আছে, তো আমরা পুরোটা কপি করব। কপি করে আমরা যেখানে পোস্ট করব ওইখানে লিঙ্কটা আমরা পেস্ট করে দিব, এবং পেস্ট করে দিলে কিছুক্ষণ সময় নেবে এবং আমাদের এরকম কিছু একটা আসবে মিডিয়া জিফি ডট কম। তো আমরা এবার কি করব, আমাদের এই লিঙ্কটা ডিলিট করে দেব, এবং তারপর আমাদের যদি কোনো কমেন্ট থাকে, যেরকম আমরা এখানে একটা কমেন্ট আছে আমরা ওইটা এখানে দিয়ে দিতে পারি, এবং যদি আমরা লিখতে চাই আমরা ওটাও লিখতে পারবো, এবং তারপর জাস্ট পাবলিশ দিলেই আমাদের সেই জিফটা আপলোড হয়ে যাবে। এবং এভাবে আমরা এত সহজে যে কোনো অ্যানিমেশন আমরা ভিডিওতে কনভার্ট করতে পারি এবং যে কোনো ভিডিওকে জিফে কনভার্ট করতে পারি এবং জিফকে আমরা ফেসবুকে আপলোড করতে পারি। Thanks for watching. এবং আমাদের কিন্তু একটা অসাধারণ ওয়েবসাইট আছে, তা দেখতে কিন্তু ভুলো না।